CMS administrator doctor Mehmet Oz হুঁশিয়ারি দিয়েছেন, সপ্তাহে ২০ ঘন্টা কমিউনিটি কার্যক্রমে অংশ না নিলে মেডিকেইডের সুবিধা পাওয়া যাবে না। রবিবার সিবিএস নিউজের সাক্ষাৎকারে তিনি বলেন, আগে থেকেই এই নিয়মটি বহাল থাকলেও কোনো প্রশাসনই তা কঠোরভাবে বাস্তবায়ন করেনি। এবার একটি অ্যাপের মাধ্যমে এটি তদারকি করা হবে। তবে শিশু, বয়স্ক ও বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের ছাড় দেয়া হবে বলে জানান ওজ। অন্যদিকে স্বাস্থ্য খাতে ট্রাম্প প্রশাসনের নানা পদক্ষেপ নিয়ে ক্ষোভ জানিয়েছেন নিউ মেক্সিকোর governor Michelle Lujan Grisham.
President Donald ট্রাম্পের বিগ বিউটিফুল বিলের কারণে মেডিকেইড খাতে আসছে বড় পরিবর্তন। শিশু, বয়স্ক ও প্রতিবন্ধীদের জন্য নতুন বিলে বরাদ্দ রাখা হয়েছে অতিরিক্ত $200 বিলিয়ন। এছাড়া ওষুধের উচ্চ মূল্য কমাতেও পদক্ষেপ নিচ্ছে সরকার। রবিবার সিবিএস নিউজের সাক্ষাৎকারে স্বাস্থ্য খাতের এসব সংস্কার নিয়ে কথা বলেন Center for Medicare and Medicaid সার্ভিসেসের অ্যাডমিনিস্ট্রেটর ডক্টর মেহমেত ওজ। তিনি জানান, এখন থেকে মেডিকেইড সুবিধাভোগীদের সপ্তাহে কমপক্ষে ২০ ঘন্টা বিভিন্ন কমিউনিটি কার্যক্রমে অংশ নিতে হবে। এই নিয়ম কার্যকর করতে ব্যবহার করা হবে একটি নতুন অ্যাপ, যা লুইজিয়ানা ও অ্যারিজোনার পাইলট প্রোগ্রামগুলোতে সফলভাবে পরীক্ষা করা হয়েছে। তবে মাদকাসক্তিতে ভুগছেন এমন ব্যক্তিদের জন্য বিশেষ সহায়তা ও ছাড়ের ব্যবস্থা থাকবে বলে জানান ডাক্তার রোজ। ওষুধের খরচ কমাতে প্রেসিডেন্টের প্রচেষ্টার কথা উল্লেখ করে তিনি বলেন, ইউরোপ ও আমেরিকার মধ্যে ওষুধের দামের বৈষম্য মোকাবেলায় ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলোর সাথে আলোচনা করছে সরকার। এছাড়াও স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষণ ও টেলিহেলথ প্রযুক্তির প্রসারে গ্রামীণ হাসপাতালগুলোতে $50 বিলিয়ন বরাদ্দের কথা জানান ওজ। তবে স্বাস্থ্য খাতে এসব পরিবর্তন নিয়ে সন্তুষ্ট নন নিউ মেক্সিকোর গভর্নর মিশেল লুহান গ্রেশাম। ধাপে ধাপে অতিরিক্ত কাগজপত্র তৈরির ঝামেলায় চিকিৎসা সেবা আরও ধীরগতির হয়ে পড়বে বলে মনে করেন তিনি। এছাড়াও গ্রামীণ স্বাস্থ্যসেবা তহবিলের প্রস্তাবিত $50 বিলিয়ন অপর্যাপ্ত উল্লেখ করে এ নিয়ে উদ্বেগ জানান গভর্নর। তিনি বলেন, হাসপাতাল পরিচালনা, বিহেভিয়ারাল হেলথ, প্রেসক্রাইবড ওষুধ সহ বিভিন্ন স্বাস্থ্যসেবা চাহিদা পূরণের জন্য এই অর্থ যথেষ্ট নয়। গ্রেশাম আশঙ্কা করেন, তহবিলের অভাবে বন্ধ হয়ে যেতে পারে শত শত গ্রামীণ হাসপাতাল ও অন্যান্য স্বাস্থ্যসেবা।
কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের পরও রাশিয়া অভিনব কায়দায় টিকে আছে বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রবিবার পেনসিলভেনিয়ার এলেন টাউনে একথা জানান তিনি। আগামী সপ্তাহে তার বিশেষ দূত স্টিভ উইটকফ মস্কো সফর করবেন বলেও জানান ট্রাম্প। এছাড়া অচিরেই ফেডারেল রিজার্ভের চেয়ার পদে যোগ্য ব্যক্তির নাম প্রকাশ করা হবে বলেও জানান তিনি।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আগামী সপ্তাহে বিশেষ দূত স্টিভ উইটকফ রাশিয়া সফর করবেন। ইউক্রেনে আগ্রাসন চালিয়ে রাশিয়ার সেনারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দাবি করে তিনি জানান, যুদ্ধে ইউক্রেনের তুলনায় রাশিয়ার সেনাদের নিহতের হার বেশি। তিনি আশা করেন অচিরেই ইউক্রেন যুদ্ধ বন্ধ হবে।
Out that a tremendous number of Russian soldiers are being killed, and likewise Ukraine, a lower number, but still thousands and thousands of people.
যুদ্ধবন্ধে সম্মত না হলে রাশিয়ার উপর আরও কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা হবে বলে হুঁশিয়ার করেন ট্রাম্প। যদিও অর্থনৈতিক নিষেধাজ্ঞা এড়িয়ে মস্কো অভিনব কায়দায় টিকে আছে বলে মন্তব্য করেন তিনি।
Well, there'll be sanctions, but they seem to be pretty good at avoiding sanctions. You know, they're wily characters, and they're pretty good at avoiding sanctions. So we'll see what happens. But Steve is focused right now on the border in terms of we're talking about with Gaza, getting people fed.
অচিরেই ফেডারেল রিজার্ভের চেয়ার পদে যোগ্য ব্যক্তির নাম প্রকাশ করা হবে বলে জানান ট্রাম্প। এছাড়া আগামী 3 থেকে 4 দিনের মধ্যে ব্যুরো অফ লেবার স্ট্যাটিস্টিক্সের প্রধান পদে যোগ্য ব্যক্তির নাম ঘোষণা করা হবে বলেও জানান তিনি। বিএলএস এর কমিশনার এরিকা ম্যাকেন্টারফারকে বরখাস্ত বিষয়ে তিনি জানান, কিছু কর্মকর্তার অসদাচরণের কারণে দেশের মানুষ সঠিক তথ্য পাওয়া থেকে বঞ্চিত হচ্ছেন।
Sometime over the next 3-4 days, we had no confidence. I mean, the numbers were ridiculous, what she announced, but that was just one negative number. All of the numbers seem to be great.
দেশের অর্থনীতি অন্য যে কোনো সময়ের চেয়ে ভালো অবস্থানে আছে জানিয়ে ট্রাম্প বলেন, ওবামা এবং বাইডেন প্রশাসনের কিছু কর্মকর্তা এখনও অসহযোগিতা করছেন। বিশ্বের বিভিন্ন দেশের সাথে সফল বাণিজ্য চুক্তির কারণে দেশের বেশিরভাগ মানুষ লাভবান হবেন বলেও জানান তিনি।
We have a lot of money coming in, much more money than the country's ever seen, by hundreds of billions of dollars.
এদিকে মায়ের জন্মদিনের অনুষ্ঠানে মেগা প্রচারণার কারণে সমালোচিত অভিনেত্রী সিন্ডি সোয়েনির নতুন বিজ্ঞাপনের প্রশংসা করেন ডোনাল্ড ট্রাম্প। বলেন, সোয়েনির মতো অনেক তারকাই রিপাবলিকান পার্টির সমর্থক। সোয়েনি আগামীতে ভালো করবেন জানিয়ে ট্রাম্প বলেন, রিপাবলিকান সমর্থকরা সবসময়ই ভালো কাজ করেন।
If Sydney Sweeney is a registered Republican, I think her ad is fantastic. Okay.
BLS commissioner Erika ম্যাকেন্টারফারের বিরুদ্ধে কর্মসংস্থান বিষয়ক তথ্য পরিবর্তনের অভিযোগ ভিত্তিহীন মনে করেন সাবেক ট্রেজারি সেক্রেটারি ল্যারি সামার্স। রবিবার এবিসি নিউজকে দেয়া সাক্ষাৎকারে একথা বলেন তিনি। এছাড়া ম্যাকেন্টারফারকে বরখাস্ত করার সিদ্ধান্ত বিপজ্জনক বলে মন্তব্য করেছেন সাবেক বিএলএস প্রধান উইলিয়াম বিচ। তবে ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এই বরখাস্তের জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের সিদ্ধান্তে সমর্থন জানান ন্যাশনাল ইকোনমিক কাউন্সিলের ডিরেক্টর কেভিন হ্যাসেট।
গত ৩ মাস দেশে নতুন চাকরি সৃষ্টির সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে গেছে বলে ব্যুরো অব লেবার স্ট্যাটিস্টিক্সের প্রতিবেদন প্রকাশের কয়েক ঘণ্টা পর শুক্রবার সংস্থাটির কমিশনারকে বরখাস্ত করার নির্দেশ দেন প্রেসিডেন্ট ট্রাম্প। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে বিএলএস এর সাবেক কমিশনার এরিকা ম্যাকএন্টারফারকে উদ্দেশ্য করে ট্রাম্প বলেন, দেশের চাকরির প্রতিবেদন বাইডেন নিযুক্ত ব্যক্তি দ্বারা তৈরি করা হচ্ছে। চাকরির প্রতিবেদনে বিএলএস কমিশনার হেরফের করেছেন বলে অভিযোগ আনা হয় তার বিরুদ্ধে।
তবে ব্যুরো অফ লেবার স্ট্যাটিস্টিক্স চাকরির প্রতিবেদনে বিএলএস কমিশনার ম্যাকএন্টারফার হেরফের করেছেন, বিষয়টি একেবারেই মানতে নারাজ সাবেক ট্রেজারি সেক্রেটারি ল্যারি সামার্স। রবিবার এবিসি নিউজের এক সাক্ষাৎকারে তিনি বলেন, চাকরির প্রতিবেদনে ভুয়া তথ্য ছড়ানোর বিষয়টি একেবারেই অগ্রহণযোগ্য। বিএলএস কমিশনারের এই বরখাস্তকে অযৌক্তিক বলেও অভিহিত করেছেন সামার্স। তিনি আরও বলেন, অন্যায়ভাবে কাউকে চাকরি থেকে বরখাস্ত করার কারণে সাংবাদিক এবং বিশ্ববিদ্যালয় হুমকির মুখে পড়বে, আর এই ধরনের পদক্ষেপ কর্তৃত্ববাদের দিকে ধাবিত করবে বলেও মন্তব্য করেন তিনি। বিএলএস কমিশনারকে চাকরি থেকে বরখাস্ত করায় ট্রাম্পের সমালোচনা করেছেন সাবেক বিএলএস প্রধানও। সিএনএনের এক সাক্ষাৎকারে উইলিয়াম বিচ এটিকে ভিত্তিহীন ও ভয়ঙ্কর বলে আখ্যায়িত করেছেন। এছাড়া চাকরির প্রতিবেদনের সাথে কমিশনারের সংখ্যা সংগ্রহ বা প্রস্তুত করার সাথে সরাসরি কোনো সম্পৃক্ততা নেই এবং কমিশনার প্রতিবেদন প্রকাশের কিছুক্ষণ আগেই কেবল চূড়ান্ত তথ্য দেখেন। এদিকে ফক্স নিউজের এক সাক্ষাৎকারে ব্যুরো অব লেবার স্ট্যাটিস্টিক্স প্রধানকে বরখাস্ত করায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তকে সমর্থন করেছেন ন্যাশনাল ইকোনমিক কাউন্সিলের ডিরেক্টর কেভিন হ্যাসেট। ট্রাম্পের পদক্ষেপে দেশের সরকারি অর্থনৈতিক তথ্যের উপর আস্থা হ্রাস পেতে পারে এমন সমালোচনার বিরুদ্ধেও তীব্র প্রতিবাদ জানিয়েছেন তিনি। এছাড়া বিএলএসের বিষয়টি পুনর্নিরীক্ষণের বিষয়ে পরামর্শ দিয়েছেন হ্যাসেট।
সাজাপ্রাপ্ত যৌন অপরাধী গিলেন ম্যাক্সওয়েলকে টেক্সাসের কারাগারে স্থানান্তরের মাধ্যমে বিশেষ সুবিধা দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন হাউস ওভারসাইট কমিটির র্যাঙ্কিং মেম্বার রবার্ট গার্সিয়া। শনিবার এমএসএনবিসিকে একথা জানান তিনি। ফ্লোরিডার কারাগারে ম্যাক্সওয়েলকে জিজ্ঞাসাবাদ করার এক সপ্তাহের মধ্যেই তাকে স্থানান্তরের ঘটনায় অবাক হয়েছেন বলেও জানান গার্সিয়া। এদিকে রিপাবলিকান আইন প্রণেতারা এপস্টিন নথি প্রকাশ বিষয়ক আলোচনা আড়াল করার চেষ্টা করছেন বলে মন্তব্য করেছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান সুহাস সুব্রমানিয়াম।
কুখ্যাত অপরাধী জেফ্রি এপস্টিনের কুকর্মের সহকারী গিলেইন ম্যাক্সওয়েলকে ফ্লোরিডার কারাগার থেকে টেক্সাসের কারাগারে স্থানান্তর নিয়ে প্রশ্ন উঠেছে। শিশুদের উপর যৌন নির্যাতন সহ অন্যান্য গুরুতর অপরাধে ২০ বছরের কারাদণ্ডপ্রাপ্ত আসামি ম্যাক্সওয়েলকে অপেক্ষাকৃত কম নিরাপদ কারাগারে পাঠানোয় ভুক্তভোগীদের উপর অবিচার করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এরই মধ্যে হাউস ওভারসাইট কমিটির একাধিক ডেমোক্রেটিক আইনপ্রণেতা ম্যাক্সওয়েলকে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে বলে সমালোচনা করেছেন। হাউস ওভারসাইট কমিটির র্যাঙ্কিং মেম্বার রবার্ট গার্সিয়া বলেন, ম্যাক্সওয়েলের মতো বিকৃত মস্তিষ্কের অপরাধীকে টেক্সাসে স্থানান্তরের মাধ্যমে বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। দেশের বেশিরভাগ মানুষ ম্যাক্সওয়েলকে স্থানান্তর করার কারণ জানতে চায় বলেও উল্লেখ করেন তিনি। ফ্লোরিডার কারাগারে ম্যাক্সওয়েলকে জিজ্ঞাসাবাদ করার এক সপ্তাহের মধ্যেই তাকে স্থানান্তরের ঘটনায় অবাক হয়েছেন বলে জানান গার্সিয়া। তাকে বিশেষ সুবিধা দিতে ডেপুটি অ্যাটর্নি জেনারেল টড ব্লাঞ্চের হাত আছে কিনা তা খতিয়ে দেখা উচিত বলেও মনে করেন তিনি। এদিকে অন্যান্য অপরাধীর চেয়ে ম্যাক্সওয়েলকে বিশেষ সুবিধা দেওয়ার কারণ কি তা খোলাসা করতে হাউস ওভারসাইট কমিটিতে আলোচনা চলছে বলে জানান ডেমোক্রেটিক কংগ্রেসম্যান সুহাস সুব্রামানিয়াম। বলেন, ট্রাম্প প্রশাসন হয়তো ম্যাক্সওয়েলের মতো কুখ্যাত অপরাধীকে বিশেষ সুবিধা দেওয়ার পায়তারা করছে।
এদিকে ম্যাক্সওয়েলের জামিন বিষয়ে সুপ্রিম কোর্টের রায় আসার আগে তাকে কংগ্রেসের মুখোমুখি করা হবে না বলে জানিয়েছেন হাউস ওভারসাইট কমিটির চেয়ার জেমস কোমার। কোমারের এমন অবস্থানের সমালোচনা করে সুব্রামানিয়াম বলেন, এপস্টিন নথি প্রকাশ বিষয়ক আলোচনা আড়াল করার চেষ্টা করছেন রিপাবলিকান আইন প্রণেতারা। প্রিজনোলজির সিইও ওয়াল্ট পাভলো জানান, গিলেন ম্যাক্সওয়েলকে স্থানান্তরের ঘটনা অপ্রত্যাশিত। তিনি জানান, কোনো কয়েদিকে এক কারাগার থেকে অন্য কারাগারে স্থানান্তরে 2 মাস পর্যন্ত সময় লাগলেও ডেপুটি অ্যাটর্নি জেনারেলের সাথে সাক্ষাতের এক সপ্তাহের মধ্যেই ম্যাক্সওয়েলের স্থানান্তর হয়েছে।
বিমান নির্মাতা প্রতিষ্ঠান বোয়িংয়ের প্রায় ৩,২০০ কর্মী ধর্মঘট শুরু করেছেন। রবিবার দিবাগত মধ্যরাত থেকে মিজৌরি এবং ইলিনয়ের তিনটি উৎপাদন কেন্দ্রে যুদ্ধ বিমান তৈরির দায়িত্বে থাকা কর্মীরা এই ধর্মঘট শুরু করেন। বোয়িং কর্তৃপক্ষ রবিবার ইউনিয়নকে দ্বিতীয় দফার চুক্তির প্রস্তাব দেয়, তবে কর্মীরা তা প্রত্যাখ্যান করেন। ইউনিয়নের অভিযোগ, চুক্তির শর্ত সন্তোষজনক নয় এবং এটি কর্মীদের প্রত্যাশা পূরণ করতে পারেনি। বোয়িং জানিয়েছে, নতুন চুক্তিতে ২০ থেকে ৪০% পর্যন্ত মজুরি বৃদ্ধি এবং $৫,০০০ বোনাসের প্রস্তাব ছিল।
মিজৌরি এবং ইলিনয়ে বোয়িংয়ের বেশ কয়েকটি উৎপাদন কেন্দ্রে প্রায় ৩,২০০ ইউনিয়ন কর্মী কর্মবিরতি পালন শুরু করেছে। বোয়িং কর্তৃপক্ষের সাথে চুক্তির বিষয়ে আলোচনা ভেঙে যাওয়ার পরই রবিবার দিবাগত রাত থেকে মিজৌরির সেন্ট লুইস, সেন্ট চার্লস এবং ইলিনয়ের মাস্কুটায় যুদ্ধবিমান তৈরির দায়িত্বে থাকা কর্মীরা কর্মবিরতি পালন শুরু করে। International Association of Machinists and Aerospace Workers IAM District 837-এর সদস্যরা বোয়িংয়ের সাথে একটি সংশোধিত ৪ বছরের শ্রমচুক্তি প্রত্যাখ্যান করার পক্ষে ভোট দেওয়ার পর কর্মবিরতি পালনের এই সিদ্ধান্ত ঘোষণা করা হয়। ইউনিয়নের সদস্যরা গত ২৭ জুলাই বোয়িংয়ের প্রথম প্রস্তাবটি বিপুল ভোটে প্রত্যাখ্যান করে। এরপর বোয়িংয়ের সাথে বিরাজমান চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরই দ্বিতীয় দফার প্রস্তাবের বিষয়ে ভোটাভুটিতে অংশ নেন তারা। সেন্ট চার্লসের বার্কলির ইউনিয়ন কর্মকর্তা ক্রিস অলবিন বলছেন, বোয়িং কর্তৃপক্ষের প্রস্তাবে ইউনিয়ন সন্তুষ্ট নয়। তাদের বিষয়টি স্পষ্ট করে বলা হয়েছে।
Our membership spoke loud and clear today that they're not happy with Boeing's latest proposal. Their last best and final offer, it didn't meet the membership's expectations.
তিনি আরও জানান, বোয়িংকে আলোচনার টেবিলে এনে কর্মীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো আদায় করাই এই আন্দোলনের উদ্দেশ্য।
We're here to do our best to get our membership a contract that they can be happy with and ratify.
Saint লুইসের ইউনিয়ন সদস্য আর্ল সুসলারের অভিযোগ, বোয়িং কর্তৃপক্ষ কর্মীদের প্রাপ্য সম্মান দিচ্ছে না। তিনি মনে করেন, আর্থিক সুযোগ সুবিধা ছাড়াও চুক্তির মাধ্যমে ভবিষ্যতে প্রতিষ্ঠানটির জন্য কর্মীরা কি কি করবে তা নিশ্চিত করতে হবে। এদিকে ইমেইলে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বোয়িং এয়ার ডমিন্যান্সের ভাইস প্রেসিডেন্ট এবং জেনারেল ম্যানেজার ও সেন্ট লুইস সাইটের এক্সিকিউটিভ ড্যান জিলিয়ান কর্মীদের এমন পদক্ষেপে হতাশা প্রকাশ করেছেন। তিনি দাবি করেছেন, কর্মীদের বেতন গড়ে ৪০% পর্যন্ত বাড়িয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন তারা। তবে উদ্ভূত পরিস্থিতি মোকাবিলায় সব ধরনের প্রস্তুতি রয়েছে বলেও জানিয়েছেন তিনি। এবারই প্রথম নয়, গত বছর সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত বোয়িংয়ের 33,000 কর্মী সন্তোষজনক চুক্তির দাবিতে 53 দিনের কর্মবিরতি পালন করেন।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।